আজকে রান্না করব গরু গোস ছেলের জন্য। ছেলে মুরগিও খাইতে চায় না, একটু গোস রান্না করব তার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম রান্না করতে। সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তেল দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে আমি রান্না করি সব সময়, এই জন্য ফেনা হয়ে যায়। সরষের তেল দিয়ে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, আর আমি সরষের তেল দিয়ে রান্না করতে ভালো লাগে আমার কাছে। সব দিয়ে দিলাম। এখানে কিছু শুকনা মরিচ গোটা আর গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। কি ফেনা হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। কি ভিডিও ছাড়বো, রান্নার ভিডিও, সব ভিডিও ছাড়ি, এরপরে ভিউ লাইক ভিউ কিছু হয় না। আমার ফেসটা লাল হয়ে গেছে, অনেক খারাপ অবস্থা। কেন হয়েছে জানি না, ঠিকমতো ভিডিও ছাড়ি আমি, কিন্তু পেজও থাকি সব সময়, এরপরে ভিডিও ছাড়ি ঠিকমতো, তারপরও কেন এমন হয় তা বুঝতে পারতাছি না। পেজের অবস্থা খুবই খারাপ। মাঝে মাঝে মনে হয় কাজ করব না, আর ভালো লাগে না পেজে কাজ করতে। আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউবের অবস্থা ভালো, কিন্তু পেজের অবস্থা খুবই খারাপ। পেজে কাজ করতে আর ভালো লাগে না। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিছি। একবার একরকম রান্না করলে ভালো লাগে, সবসময় হাতে মেখে রান্না করলে ভালো লাগে না। আর গরু গোস রান্না করতে করতে ওনার ভালো লাগে না আমার কাছে। একটু আমি যদি খাই তাহলে কষায় একটু খাই, নাইলে আর খাইতে ভালো লাগে না আমার কাছে। কষানো মাংস কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ কষানো অবস্থায় খেতে। আজকে মাংসটা রান্না করব, গোশটা রান্না করব, একটু আলু আর একটু পেঁপে দিব সাথে। আমার কাছে আলুর থেকে পেঁপে ভালো লাগে দিলে। আপনারা খাইছেন কিনা জানাবেন কমেন্ট করে, পেঁপে দিয়ে আলু দিয়ে। সবসময় ভিডিওটা করি, সবসময় সবার পাশে থাকি, তারপরে পেজের এই অবস্থা কেন? রেজ এঙ্গেজমেন্ট সব কমে গেছে, একদম পুরো লাল হয়ে গেছে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি আর আমার ছেলে কষানোর থেকে খাইছি। দুপুরে খাইতে আজকে দেরি হয়ে গেছে, কারণ গ্যাস ছিল না। বিকালে 4টার পরে রান্না করে তারপরে খাইছি। গ্যাস থাকে না, সকাল হলে রাত্রেও গ্যাস থাকে না, রান্না করতে খুবই ঝামেলা। আলুটা ইয়েটা দিয়ে আমি মাঝখান দিয়ে ঝোল দিয়ে দিছি। ভিডিওটা দেখাইনি, বড় হয়ে যায় অনেক। এখানে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। হওয়ার আগে মশলাটা দিলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। সব ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।